সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপু?
জি ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
আব্বু আম্মু মারা গেছে, আমি বড় আপুর কাছে আছি। ভালো একটা মানুষ যদি পাই তাহলে জীবন সাথী করব।
আপনার হচ্ছে আম্মু মারা গেছে, বড় আপুর কাছে থাকেন, ভালো একটা মানুষ পাইলে তাকে জীবন সাথী করবে।
জি।
তো বাবা নাই?
না, আব্বু মারা গেছে।
আপনার বয়স কত?
হ্যাঁ, আঠারো উনিশ এরকম হবে।
বিয়ে হয়নি?
জি না।
লেখাপড়া কতটুকু করছেন?
ক্লাস সেভেন পর্যন্ত।
আগে আর প্রতিবেদন করছিলেন?
জি না।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি।
কি করেন আপনি?
না, কিছু করি না, আপুর কাছে আছি।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি না, আমি নামাজ পড়তে পারি, কোরআন শরীফ পড়া হয়নি।
এখন মনের মানুষ পাইলে বিয়ে করবেন। যদি কোনো বয়স্ক কেউ আপনার সাথে সম্পর্ক করতে চায়, ওটা কি করবেন?
যদি উনি খাওয়াইতে পারে আমার তো কোনো সমস্যা নেই। আমার তো কেউ নাই, কেউ যদি একটু আশ্রয় দেয়, আমি একটু আশ্রয় চাইতেছি।
এই পর্যন্ত প্রতিবেদন কয়বার করছিলেন?
না, আর কখনো করিনি।
ছবি যেটা পাঠাইছিলেন আমার কাছে, এটা আপনার?
জি।
চেহারা ছবি তো অনেক সুন্দর আছে। আচ্ছা ঠিক আছে, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করতেছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম, এই সুইট মায়াবী অপরূপা মিষ্টি আপুটি প্রতিবেদনে আসছে একটা ভালো মনের মতো মানুষ চাচ্ছে। তার না মনের মানুষ নাই, আঠারো বছর বয়স। আসলে তার দুঃখ বলার মতো জায়গা নেই, তার বাবাও নাই, মাও নাই, তার বড় আপুর কাছে থাকে, অবশ্যই উনি বিবাহিত। এখন উনি চাচ্ছে যে উনার কথাগুলা বলার মতো, শোনার মতো বা ওনার দায়িত্ব নেওয়ার মতো একটা বিশ্বস্ত হাতের দরকার বা মানুষের দরকার। বয়স বেশি হলেও কোনো সমস্যা নাই, উনি সুখ দুঃখের পাশে থাকবে বা বিয়ে শাদী করবে, এর জন্য আসছে। ওনার কিন্তু বয়স বেশি না, আঠারো বছর হবে, সেভেন পর্যন্ত লেখাপড়া আছে। আসলে উনি কোনো কাজ কাম জানে না, মানে হাতের কাজ জানে না আর কি। ঘরের কাজ করবো তো করতে পারেন না।
হুম।
ফ্যামিলি কাজকর্ম তো করতে পারেন?
জি।
এখন যারা হচ্ছে এই আপুটির কথাবার্তা শুনছেন, শুনে ভালো লাগছে, ভালো পাইছেন, ওনার সাথে কথা বলতে চান বা ওনার নাম ঠিকানা জানতে চান, তারা চাইলে এনার সাথেই সরাসরি কথা বলতে পারেন। তার নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখছি। আপনারা জানেন যে আমি এই রিলেটিভেরই ভিডিও দিই। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক টাইক শেয়ার টেয়ার দিতে পারেন, আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।